মানব ধরে গান না, আরেকটা গান। দিলে মাগুয়ারি আছে নীল ফারি সানুয়ারি আরো সে আজম। দিলে মাগুয়ারি আছে নীল ফারি সানুয়ারি আরো সে আজম। লায়েরি জোশে ইলাহা আসে, লায়েরি জোশে ইলাহা আসে, ইলার পাশে দেখো আল্লাহ আর হুয়ে ধ্বনি আওয়াজ শুনি, হুয়ে ধ্বনি দেখাই আওয়াজ শুনি, নিজে করে নিজের মা। পাঁচ ভাগে কালেমা নকশাতে জমা, পাঁচ ভাগে কালেমা নকশাতে জমা, বারোতে সীমা নাই সীমা। এইবার আলো ছায়া নাই কলমা ঘুরা, আলো ছায়া কলমা ঘুরায়, মুআল্লায় ভাসে পাকডালা। শোনো হে মমিন লাগুই ইলাহাতি, শোনো ভাই মমিন লাগুই ইলাহাতি, মানার ভয় করো তিনি আগে বাপি। এইবার লিল্লাহি আল্লাহ হুয়ে এক বরাবর, লিল্লাহি আল্লাহ হুয়ে এক বরাবর, রাখিও নজর
ওরে দিলে মাগুয়ারি আসেনে লোফারে সানুয়ারি আরো ওরে দিলে মাগুয়ারি আসেনে লোফারে খারো আরে আরো
কালেমার সুরতে প্রকাশ্য যাতে,
ওই কালে মাসুরতে প্রকাশ যাবে,
কালেমার সুরতে, কালেমার সুরতে প্রকাশ্য যাতে সিফাত তাতে রয়েছে তালা।
ওরে কি ভালো যাতে রয়াছে
এইবার এর ফাড়ি আইনায় তাকাইলে দেখা যায়,
ওরে ভালি আইনায় তাকাইলে দেখা যায়,
এর ফাড়ি আইনায় তাকাইলে দেখা যায় 40 লক্ষ
ওই দিলে মারোয়ারি আমের ঘরে খারোয়ারি আরো ওরে দিলে মারোয়ারি আমের ঘরে খারোয়ারি আরো।
পাঁচ ভাগে কালেমা, নকশাতে জমা, 12তে সীমা নাই বেশি কম। লা ইলাহা ইল্লা আল্লাহ, কালেমার ভাগ কয়টা? লা ইলাহা ইল্লা আল্লাহ, এই পাঁচ ভাগ হলো কালেমা। ছোট বড় জমা কোথায়? এইখানে নকশায়। কোন নকশায়? এই আদম সুরতে দেহের মধ্যে নকশায় জমা। তার সীমা কত? 12। লা ইলাহায় 12 হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12 হরফ, এই 12 12 24 হরফ। এই 12 হরফ হলো কালেমা। 5টা জাত 7টা সেফাত, এই 5 জাত 7 সেফাত, এই হলো 12 হরফ। তাতে কালেমায় হলো 12 হরফ। এই নকটা এই জমা হলো কোথায়? এই মানব দেহের কালেমা।
হ্যাঁ
তার কথা, আমি যখন জন্ম নিছি এই দেহটা গড়ছে, এটা কোন কালেমা? জন্ম নিয়ে জবান দিয়া কথা কইছি, এটা কোন কালেমা? আবার যেদিন মারা গেলে কবরে দিব, কোন কালেমা লগে দিব? হাসরের মাঠে যখন বিচার হবে, যখন মানুষের বিচার হবে, এটা কোন কালেমা? বাবা এত কালেমা তো আমি কইতেই না, কালেমা কয়টা হেই তো জানি না, কয়টা কালেমা আমি তো কইতেই না, আমি এত কালেমা পাবো না। আমরা মোটামুটি জানি কালেমা চারটা নাকি, কালেমা তৈয়ব, কালেমায় শাহাদাত, কালেমায় তামজিদ, কালেমায় তাওহীদ, চারটা কালেমা। এরপরে কালেমার সাথে সংযুক্ত আছে দুইটা, একটা হলো ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, চারের দুই কয়টা? 6। আরেকটা কালেমা আছে যাকে বলা হয় কালেমায় রদ্দে কুফর, কুফরি থেকে মুক্তি পাওয়া। এই হলো কালেমা সাতটা। এই সাতটা কালেমায় মানব দেহ, তার প্রশ্ন কোন কালেমায় মানবের দেহটা গঠিত? বাবা মানব দেহ গঠিত কোন কালেমায় বলতে পারো?
কালেমা তৈয়ব হলো মানব দেহ। পবিত্র কোরআন সূরা ইব্রাহিম 24, 25, 26 নং আয়াতের মধ্যে আল্লাহ বলতেছে, কালেমা হলো একটি বৃক্ষ সদৃশ, মানে গাছ। উপর অংশ তার ডালপালা হলো সাত আসমান বেষ্টিত, তার শিকড় হলো সাত জমিন বেষ্টিত। মাঝে মাঝে অহরহ সে ফল দান করে।
হ্যাঁ।
কালেমা যদি গাছ হয় আর কালেমায় ফল দান করে, তাহলে কালেমা তো দেখার জিনিস নাকি? কালেমা তো পড়ার জিনিস না।
না।
এটা দুইটা ব্যাখ্যা তোমার দিয়ে দেবো। কালেমা কি? একটা কালেমার জবাব করতে গেলে বাবা অনেক সময় লাগে। আমি অত জানি না, এদিকে বা ওই আবুল ভাইরে 2 ঘন্টা বইয়া কইব, আমি অত জানি না, আমি হলো কম জানি, আর মানুষের কথা শুনে কম করে কই দিই। ওই যে আমার নাজমা মাইস খেপতাছে, এত কথা কয় কে হেমায়, কি ঠিক না? রাখিও দমে হুশ না হইও বেহুশ, রাখিও দমে হুশ, রাখিও দমে হুশ না হইও বেহুশ। 1,24,000
ওরে 1,24,000, ওরে 1,24,000।
আমার দমের মাওলা
ওরে জমিনে মালা জগৎ
দমের মাওলা
এই দিলে মারোয়ারি আছে রে লোহারে আরো আরে আরো ওরে দিলে মারোয়ারি আছে রে লোহারে আরো আরে আরো।
যেইভাবে প্রশ্ন করে কথা ভুলি নাই, আস্তে ধীরে তাহার কথার জবাব দিতে চাই। ধন্যবাদ পূর্ণ ব্যক্তি ধন্যবাদ দেই তারে, যেইভাবে কথা বলে আসরের ভিতরে। কোন কালেমায় দেহ করে? কালেমাতেও এই কালেমায় দেহ করে। কোন কালেমা ওজুদের চেতন রাখে? ওজুদ মানে দেহ, বডি, এই দেহটাকে চেতন রাখে। এই কালেমার নাম কি? এটা হলো ইমানে মুফাসসাল। মুনসেফ হইয়া ইনসানিয়াত জায়গায় কোন কালেমা? এটা হলো মানবদের বিচার শক্তি জায়গায়। আমি হেমায়েত সরকার আমার দেশে মৌসুম হয়েছে, অন্যায়ভাবে দুইটা থাপড় দিলাম। সবার বেলায় দেখবেন রাগ যখন মানুষের চেতটা যায়, বেশি বাইরে যায়, ওই সময় কিন্তু হিতাহিত জ্ঞান থাকে না। হঠাৎ করে একজন থাপ্পড় দিলেন, নাহলে একটা বাড়ি দিলেন। এরপর যখন নীরবে একা নীরবে নিভৃতে বসবেন, তখন ভিতর থেকে কে যেন আপনাকে জাগাইয়া বলে, হেমায়েত সরকারের থাপড়টা তো আমার ঠিক হয় নাই। জাগায় না বাবা, রাগের মাথায় দিছেন, কিন্তু কেউ আপনাকে কিছু কয় না। আপনি একা যখন বসে রয়েছেন, ভিতর থেকে কে যেন বলতেছে আপনার ভিতর থেকে, হেমায়েত ভাই আমাদের থাপড়টা দেওয়া ঠিক হয় না। জাগায় না বাবা।
এটার নাম হলো বিবেক শক্তি। এটাই মানুষের চেতনা শক্তি, এটাই হলো মানুষের বিচার শক্তি। এই বিচার শক্তি যার নাই, বিবেক যার নাই, হলো পশু সমতুল্য।
হ্যাঁ।
তাহলে ইনসানিয়াতের এই মানব দেহের মধ্যে মুনসেফ হইয়া যে ইনসানিয়াত জাগরিত করে, বিচার শক্তি জাগরিত করে, সেই কালেমার নাম হলো কালেমায় তামজিদ। কালেমায় তাওহীদ, এটাই হলো রং ধরে, একত্ববাদের রং ধরে। আল্লাহ আল্লাহ করতে করতে যে আল্লাহ জাতের সাথে মিশে গিয়ে আল্লাহ রঙে রঞ্জিত হয়ে যায়। আল্লাহ বলে ওই বান্দার হাত আমি আল্লাহর হাত, ওই বান্দার পাও আমি আল্লাহর পাও, ওই বান্দার চক্ষু আমি আল্লাহর চক্ষু, ওই বান্দা যা কয় আমি আল্লাহ তাই কই। আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহ জাতের সাথে মিশে গিয়ে আল্লাহ রঙে রঞ্জিত হয়ে গেলে ওই মানুষটার নাম হয় অলি অলি।
আল্লাহ আল্লাহ।
তাহলে আল্লাহর রঙে যে রং ধরে সেই কালেমাটার নাম হলো কালেমায় তাওহীদ, অর্থাৎ একত্ববাদের কালেমা। এবার আসেন জবান খুলে কোন কালেমায় কথা কয়? কালেমায় শাহাদাত। এটা কিন্তু মানুষকে সাক্ষী দেয়। কালেমায় শাহাদাত তো সাক্ষ্য বাক্য, এরা সাক্ষ্য দেয়। জবান খুলে যেই কালেমা বলে সেটা হলো কালেমায় শাহাদাত। কালেমায় মুজমাল, এটা থাকে আত্মার মধ্যে। মুফাসসাল, যেদিন তোমাকে এই ধরাধাম থেকে বিদায় করে দিবে সেদিন যে তুমি প্রভুকে বিশ্বাস করেছিলে, একটা হলো সামান্য বিশ্বাস, একটা হলো দৃঢ় বিশ্বাস। তোমার এই বিশ্বাস অর্থাৎ তোমার এই আমল নামাটাই তোমার সঙ্গে সেদিন যাবে। এটা হলো কালেমায় মুফাসসাল। তাহলে বাবা এক কালেমায় রং ধরে, এক কালেমায় দেহ করে, এক কালেমায় জবান খুলে কথা কয়, আরেক কালেমা সঙ্গে যায়, ইত্যাদি ইত্যাদি। আমার মনে হয় অল্প কথায় তোমার প্রশ্নের জবাব আমি তোমার দিলাম। আগের প্রশ্ন রয়ে গেছে কি জানি, আবু জাহেল, আবু লাহাব বা সাবেরা কোন নূরে?
কোন নুরে? মাস্টার সাহেব বসেন।
এটা কোন নূরে না কেমন কম নূর কি আলাদা নিরে বাবা? আদম আলাইহিস সালামকে যখন তৈরি করা হলো, আদমের মধ্যে রুহ দেয় আল্লাহ। রুহ দেওয়ার সাথে সাথে রুহ বাইরে হয়। আল্লাহ জিজ্ঞাসা কি রে তুই বাইরে হস কে? কয় আল্লাহ ওটার মধ্যে আন্ধার, কিছু দেওয়া যায় না। আবারও কয় যা, ভিতরে গেছে, যাওয়ার সাথে সাথেই বাইরে গিয়ে পড়ে। আল্লাহ জিজ্ঞাসা কি রে রুহ আবার বাইরে এলে কে? কয় আল্লাহ ওটার মধ্যে থাকার কায়দা নেই, ওটার মধ্যে অন্ধকার। আবারও ঢুকাইছে, তিনবার ঢুকানোর পর রুহু আর থাকে না, খালি এই করে। আল্লাহ কয় রুহু তোরে বারবার যাইতে কই তুই আইয়া পড়স, কারণটা কি? কয় মাওলা গো তুমি তো আমার পাড়া ওই ঘরের মধ্যে, ওই ঘরটার মধ্যে অন্ধকার, অন্ধকারের মধ্যে থাকাটা খুব কঠিন, অন্ধকারের মধ্যে থাকা যায় না।
হ্যাঁ।
এই ভাই পান খাইতেছেন?
এ ভাই, এ ভাই আপনি বহেন।
খান।
এই দাদা আপনি বসেন।
পান খাওয়াইতেছেন না খাইতেছেন? আচ্ছা আপনি এখানে বসে বসে একটা চেয়ার বলতে দেন বাইরে। আল্লাহ কয় তাহলে অন্ধকার যদি দূর করে দেয় তাহলে তো তোর থাকার সুবিধা হয়।
কয় দিকে
আমার আল্লাহ পাক এই নূরে মোহাম্মদিয়া সবটা তাকে এনে আদমের ললাটে লেপন করে দিলেন। নূর মানে আলো। এইখানে যখন লাগাইছে ঘরের ভিতর আলো হয়ে গেছে। রুহরে কয়বার ঢোক, রুহু ভিতরে গেছে, এখন আর বাইরে আহে না। কয় কি রে আহস না? কয় আল্লাহ এখন খুব শান্তি পেয়েছি, কারণ এতক্ষণ অন্ধকার ছিল, এখন ঘরটা পরিপূর্ণ আলোকিত হয়ে গেছে গা। বাবা ঘরের মধ্যে লাইট লাগায় কোন জায়গায়?
উপরে।
উপরে লাগায় না? এই যে লাইট লাগাইছে উপরে, কেন লাগাইছে? নিচে আলো হওয়ার জন্য নাকি? ঘরের মধ্যে লাইট লাগায় উপরে যেন নিচে সম্পূর্ণ ঘরটা আলোকিত হয়। এই জন্য আল্লাহ নূরে মোহাম্মদের এই জায়গায় লাগাইল, সাথে সাথে ঘরটা পরিষ্কার হয়ে গেল, রুহু ঢুকে আর বাইরে আসে।
না।
এখন তোমারে কই, নূরে কিন্তু তোমারে জিন্দা রাখে। এই যে নবীন নূর, এটা হলো হায়ন শক্তি, তোমাকে আমাকে জিন্দা রাখে, ঘরটাকে আলোকিত রাখে। নূরে কিন্তু আকাম কুকাম জীবনও করায়।
না।
আকাম কুকাম যা করো বাবা, এটা তুমি করো আমি করি, এটা নূরেরও দোষ না কারো দোষ না। এটা আগে একটা হুন্ডা হয়ে গেছে না, হুন্ডা
হ্যাঁ।
ডিসকভার, ডিসকভার নাকি জানি, এই ডিসকভার কোম্পানি হলো India, Bajaj company, Discover company, Metro, Star Sports, এই কোম্পানি ইন্ডিয়ার। আচ্ছা ইন্ডিয়ার কোম্পানি একটা হুন্ডা তৈরি করে ছাড়ছে, খেয়াল করেন, ওনার কাছে ধরা গেল। বাংলাদেশে আইসে পর মৌসুমী বাবুল একটা হুন্ডা কিনছে, হুন্ডা কিনা চালাইতেছে। এইখান থেকে যাওয়ার সময় এই কাটাখালী বাজারে যাইয়া 100 100 হুন্ডা টান দিছে, বাজারের সামনে দুই মোরগ গাইতে যাওয়া ধরছে, উনি যাইয়া হুন্ডা ব্রেক করে হাত টানে মোরগের উপর ডলে দিছে। একজন জায়গায় মরে গেছে, আরেকজন হাত পা ভেঙে গেছে। যে মারা গেছে ওটা হলো মার্ডার কেস, আর যেটা হাত পা ভাঙছে এটা তো কেস হয়েছে। আচ্ছা ওটা কথা কই, হুন্ডা কার? ইন্ডিয়ান কোম্পানি বানাইছে কিনা ওই কোম্পানির একজন ইঞ্জিনিয়ার, চালাইলো কিনা মৌসুমি। এখন মানে অ্যাক্সিডেন্ট হয়েছে, কেস দিব কার নামে? কে মৌসুমি নামে দিব কে? হ্যাঁ, ইঞ্জিনিয়ার নামে দিব না কেস? হইব না, হইব না। হ্যাঁ, যে চালাইছে তার নামে।
তাহলে নূর হলো হায়ুন শক্তি, জীবন্ত শক্তি, তোমাকে জিন্দা রাখে। আকাম কুকাম তুমি যা করে কিন্তু নূরে করে না। তুমি যদি গাড়ি ভালো করে চালান জানতার, ব্রেক জানতা, তো তার মানুষ মরতো না। তাহলে তোমার দোষী, তুমি দোষী, তাই তো তোমার গলে ফাঁসি, বিচার হবে কর্ম অনুসার, বাদী মরণে নির্দোষী মোর পরোয়ার দিঘা।
দেখা।
তাহলে নূরের কোনো দোষ নাই, দোষ হলো তোমার আর আমার, আমার স্বভাবে। আল্লাহ পাক আমাদের মধ্যে শক্তি দিছে, এটারে খাটানোর ব্যবস্থা হলো তোমার আর আমার। জবান দিছে কথা বলার জন্য, এটা দিয়ে ভালো কথা কইতে পারি, আবার আপনার পাশটা গাইলও দিতে পারি, পারি না? শক্তি দিছে, এটা দিয়ে আপনি দুটা ঘুষিও দিতে পারি, আবার একটু দোয়াও করতে পারি, পারি না? তাহলে ঘুষি দিলে অপরাধী, দোয়া করলে ভালো। তাইলে বাবা নূরের কোনো দোষ না, দোষ হলো তোমার আমার স্বভাবের, তোমার আমার কর্মের দোষ। এই জন্য আবু জেহেল কো, আবু লাহাব কো, উতবা কো, সাইবা কো, রবিয়া কো, যাই বলো, নবীর নূরে তো এক ঠিক আছে, অগো স্বভাব তো বাবা ভালো না, তোমার মতো ব্রেক ছাড়া ড্রাইভার ওরা। এই জন্য হলো যে জায়গায় জায়গায় ধরা খায়। আরো একটা প্রশ্ন আছে আসরের ভিতরে,
ওরে আরো একটা
আরো একটা প্রশ্ন আছে আসরের ভিতরে, আস্তে দিলে জবাব দিব দাঁড়ায় আসরে।
ওরে আসবে দিনে জবাব দেব
ধন্যবাদের পুণ্য বেগে, ধন্যবাদের জানে,
ওরে ধন্যবাদের
ধন্যবাদের পুণ্য বেগে, ধন্যবাদের জানে, যেইভাবে আমার কাছে জিজ্ঞাসা করে,
ওরে যেভাবে আমার কাছে
জবাব তাহার দিব গো। আমায় যেইভাবে যে জিজ্ঞাসা করে জবাব তাহার দিব গো।
ওরে যেভাবে
মুরিদের বয়স কত এটা লাগছে, এত প্রশ্ন করছিল, ফাঁক ওইটা রয়ে গেছিল। হেলো আমার মায়ের আবার ওই দেখারাই আমার একটু দিয়ে দিছে।
50 বছর পর আইয়া মুড়ি দিতে
কোরআনের প্রথম সূরার নাম কি কেউ কইতারেননি? হ্যাঁ, এই যে কয়ে গেছে। বিরক্ত নি ভাই, বিরক্ত হন। আচ্ছা,
ঠিক আছে।
কোরআনের প্রথম সূরার নাম সূরা বাকারা, কিন্তু কোরআনের প্রথম সূরা কিন্তু সূরা ফাতিহা। কিন্তু 30 পারা হিসাব করলে সূরা বাকারা প্রথম, আর এই পবিত্র কোরআনে সূরা ফাতিহা কিন্তু কোরআন 30 পারার বাইরে। কারণ ফাতিহা সূরার একটা নাম হলো উম্মুল কোরআন, কোরআনের জননী, কোরআনের মা। এই জন্য মাকে বাইরে রাখা হয়েছে, কারণ সন্তানের পেটে মা থাকতে পারে না, মায়ের পেটে সন্তান থাকে।
থাকে।
তাহলে সূরা ফাতিহার পরে একটা সূরা আছে, সূরার নাম হলো সূরায়ে বাকারা, যার বাংলা অর্থ হলো গাভী গরু। বয়সটা আমার বলা লাগবে না, আপনারাই বলতে পারবেন। মুসা নবীর আল্লাহ কয়, এ মুসা, কয় কি আল্লাহ? কয় গরু কুরবানি দে। তো মুসার গোষ্ঠীর নাম আসলে বনি ইসরাইল গোষ্ঠী। সকালে মুসার নবী কইতো, দুবার আবার মানা করতো, রাত্রে আবার নবী কইতো, সকালে মানা করতো। এ বনি ইসরাইল হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে খারাপ নিকৃষ্ট জাতি। এই যে দেখেন না, ইসরায়েল আর ফিলিস্তিন যুদ্ধ লেগে রয়েছে, জন্মের পর থেকে শুনতেছি এরা হলো সবচেয়ে নিকৃষ্ট জাতি। মুসা নবী তার কম তার গোষ্ঠীরে কইল আল্লাহ গরু কোরবান দিতে গেছে একটা। তার গোষ্ঠীর মানুষ কয় মুসা তাহলে দেও। কয় মুসা তুমি তো আল্লাহর যে জিজ্ঞাসা হতে কেমন গরু দিতে হবে? মুসা আবার গেছে তুর পর্বতে, যা কয় আল্লাহ গরু তো কোরবান দেন, গরুটা কেমন হইব? আল্লাহ কয় মুসা গরু কোরবানি দিতে কইলাম আবার আইসস কেমন গরু হইব? কয় যা, যেই গরু মানে হাল চাষের কাজে লাগে না, পানি টানার কাজে লাগে নাই, একেবারে ছোট না আবার বুড়াও না, এমন একটা গরু। কথা কি খারাপ লাগেনি বাবা? মুসা নবী আইয়া তার গোষ্ঠীরে কইতাছে যে ভাই এরকম একটা গরু কোরবানি দিতে কইছে আল্লাহ। কয় তাই নাকি? কয় হ। এর মধ্যে এক মাতবর কয় মুসা কি যে জিগা তুই আল্লাহর এইটার রং কেমন হইব? দেখেন কি মাতবরিয়া করতেছে। মুসা নবী আবারও গেছে তুর পাহাড়ে, যে কয় আল্লাহ, মুসা রে আল্লাহ কয় মুসা আবার আইসোস কে? আইসোস কে? কয় আল্লাহ একটা কথা আবার জিজ্ঞেস। কয় কি? কয় তুমি যে গরু কোরবানি করতে কইলা কেমন গরু হেরো তো বুঝলাম, হাল চাষের কাজে লাগবো না, গাড়ি টানার কাজে লাগবো না, এটা পানি টানার কাজে লাগে না, ছোট না আবার বুড়াও না, তাহলে গরুটার রং কি? তখন কইছে রং কি? আল্লাহ একটু বসা হয়েছে। আল্লাহ কয় মুসা গরুর কথা কইছি একটা জব দিলি তো। আইয়া কস কোন পদের গরু হেরো কইলাম, ওখানে কস রং কি? আল্লাহ কয় যা হলুদ রঙের গরু এটা কোরবানি দে। মুসা নবী তুর পাহাড় থেকে আহা করছে, কদুরাইয়া খাড়াইছে, কি রে আল্লাহ কি কইল? হলুদ রঙের গরু কোরবানি করতে কইছে, হলদা রঙের গরু তো নাই। হলদা রঙের গরু দেখছেন জীবনে? হ্যাঁ, লাল আছে, কালা আছে, সাদা আছে, লাল কালা মিশন আছে, মাগার হলুদ রঙের গরু কিন্তু নাই। আবার দৌড়ে গেছে আল্লাহর কাছে। এ আল্লাহ কই কি? কয় তুমি তো গরুর কথা কইল, হলুদ রঙের গরু, হলদা রঙের তো গরু নাই। কয় মুসা রে, তুই যে বারবার আইসো সেই জন্য মাতবরি করছো, সেই নিগে কইছি হলদা রঙের গরু। কয় আল্লাহ তুমি তো কই আলাইছেন হলদা রঙের গরু আমগো। কয় তোর পাহাড়ের পিছনে যাইয়া দেখবি একটা গরিব মহিলা, একটা সন্তান, তার একটা গাভী আছে হলুদ বর্ণের, আমি তোর নিগে রাখছি, যাইয়া টাকা দিয়ে কিনে না কোরবানি দেয়। এই হলুদ রঙের গরু মুসা আইনা তারপরে কোরবানি দেয়। এই হইল সূরা বাকারার ঘটনা। এই সূরা বাকারা হলো গাভী। কোরআন শুরু হয়েছে একটা পশু দিয়া, শেষ হয়েছে সূরা নাস। নাস শব্দের অর্থ মানুষ। শুরু হয়েছে গরু দিয়া, শেষ করছে আল্লাহ মানুষ দিয়া। এই হলুদ রঙের গরু কেন কইলাম? এটার আধ্যাত্মিক যে ব্যাখ্যা, কোরবানি। আমরা তো গরু কোরবানি দিই, ছাগল দেই, খাসি দেই, মহিষ দেই, দেই না? আর আল্লাহ কি কইছে? হলদা রঙের গরু কোরবানি করতে কইছে। এলে হলুদ রঙের গরু কিনা কইতে পারেন?